নমস্কার, আমি রোহিত রাজাক। বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপুজো উপলক্ষে প্রায় সব ফ্যাশন হাউসই নতুন থিম ও মোটিভের পোশাক নিয়ে আসে। পুজোর পোশাকে উৎসবের আবহ ফুটিয়ে তুলতে বিচিত্র রঙের ব্যবহার করেন ডিজাইনাররা। উৎসব ঘিরে শাড়ি, পাঞ্জাবি, সালোয়ার কামিজ ও শার্টের কালেকশন আনা হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। বিশ্ব রঙের স্বত্বাধিকারী ও ডিজাইনার বিপ্লব সাহা বলেন, "Durga Puja is a part of Bengali culture and people love to wear traditional clothes during Durga Puja." আমাদের কালেকশন সুযোগ করে দিয়েছে কপর্দক শূন্য থেকে অভিজাতবর্গ সকল শ্রেণীর জন্য, যেখানে আপনারা আপনাদের আয় ব্যয় রচনা করে সংকলন দেখতে পারেন এবং যদি आप চাহতে হ্যাঁ, তাহলে সংগ্রহ করতে পারেন সুলভ মূল্যে। আমাদের এই উপস্থাপনাটি রাখা হয়েছে আগামী 1লা সেপ্টেম্বর থেকে 4ঠা অক্টোবর পর্যন্ত। বিশদে জানতে যোগাযোগ করুন ফেসবুক রোহিত রাজাক, ইনস্টাগ্রাম স্ট্যাম্পড রোহিত এবং WP করতে পারেন on the number given below. ধন্যবাদ। জয় দুর্গা, জয় গণপতি।
বলদে চড়িয়া শিবে সিঙ্গায় দিলা হাত, সিঙ্গা শুনি মর্ত্যেতে বাজিয়া উঠল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।